নমস্কার। রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সময়কালে প্রায় 150 বছরের ঐতিহ্যবাহী ট্রাম বন্ধ হয়ে গেল। এখন তাহলে কি বাংলা পক্ষ এই উপলব্ধি করতে পারল রাজ্যে একটা ভুল দল সরকার চালাচ্ছে? প্রায় 1.5 শতকের ইতিহাসে এবার যবনিকা পতন। কলকাতার বুক থেকে চিরবিদায় নিয়েছে ঐতিহ্যবাহী ট্রাম। এবার থেকে কেবলমাত্র একটি রুটি হেরিটেজ আকারে সুন্দর করে সাজানো ট্রাম চলবে। সম্প্রতি রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এই ঘোষণা করেছেন। এরপরই নাম না করে কলকাতার মেয়র তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিমকে আক্রমণ শানিয়েছেন বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়। মঙ্গলবার বিকালে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন গর্গ চট্টোপাধ্যায়। সেখানে তিনি লিখেছেন, গয়ায় কোনো ট্রাম নেই, গয়ান কলকাতায় আসে, মেয়র হয়, এখন কলকাতাতেও আর কোনো ট্রাম থাকবে না। গর্গ চট্টোপাধ্যায় নিজের পোস্টে কোথাও ফিরহাদের নাম নেননি, তবে তিনি কলকাতা পুরসভার মেয়রকেই নিশানা করেছেন বলে অনুমান করছে ওয়াকিবহাল মহল।